প্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন আমি তোমাদের তথ্য উপাত্তের যে বারো নম্বর সমস্যাটি, এই সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করি বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই সমস্যাটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখ, বারো নম্বর সমস্যাটি যেটা ছিল সেটা আমি বই থেকে শোনাচ্ছি যে নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকায় দেওয়া হলো। তাহলে এইভাবে চল্লিশ জন গৃহিণীর সঞ্চয় দেওয়া আছে। তারপর বলেছে সাপ্তাহিক জমানোর গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করো। তাহলে এখানে মূলত তিন ধরনের প্রশ্নে চাওয়া হয়েছে, তিন ধরনের উত্তর দিতে হবে। প্রথমত গড়, তারপর মধ্যক, তারপর প্রচুরক। তো এইভাবে যেটা দেওয়া থাকে এই উপাত্তটাকে মূলত অবিন্যস্ত উপাত্ত বলে। এলোমেলোভাবে যে উপাত্তটা আছে এই উপাত্তটাকে অবিন্যস্ত বলে। তো যেহেতু প্রথমেই গড় চেয়েছে, তো আমরা এখানে সরাসরি যোগ করে মোট যেহেতু উপাত্তের সংখ্যা চল্লিশ, চল্লিশ দিয়ে ভাগ করে কিন্তু গড় বের করতে পারি। তো এখন এই এই চল্লিশটা সংখ্যায় আমরা যোগ করব। তাহলে এগুলো ক্যালকুলেটর ব্যবহার করে সবগুলো যোগ করে পাওয়া যাচ্ছে ছয় হাজার ছয় হাজার আঠারো। এখন অতএব নির্ণেয় গড়, অতএব নির্ণেয় গড় তাহলে ছয় হাজার ছয় হাজার আঠারোকে চল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে দেখো ছয় হাজার আঠারো ভাগ যদি চল্লিশ দেওয়া হয় তাহলে হচ্ছে একশো একশো পঞ্চাশ দশমিক চার তিন। তাহলে এটাই গড়ের উত্তর। আবার আবার উপাত্তগুলোকে আবার উপাত্তগুলোকে ক্রম অনুযায়ী ক্রম অনুযায়ী সাজিয়ে সাজিয়ে পাই। এখন আবার যেহেতু এটার মধ্যক বের করা লাগবে, সেক্ষেত্রে হয় মানের ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রম অনুযায়ী সাজাতে হবে। সেক্ষেত্রে আমরা ক্রম অনুযায়ী সাজাবো, এক্ষেত্রে ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাবো। তবে দেখো এখানে যেহেতু উঠানোই আছে, এখান থেকে আমরা সবচেয়ে ছোট থেকে বড় দিকে সাজাতে থাকবো। তাহলে সবচেয়ে আমরা ছোট সংখ্যা কি সেটা খুঁজে দেখব, দেখে এখানে সাজায় সাজায় লিখবো। সেক্ষেত্রে আমরা দেখি সবচেয়ে ছোট কে আছে, এখানে একশো তেতাল্লিশ, তারপর একশো তেতাল্লিশ থেকে ছোট একশো তেতাল্লিশ বা একশো বত্রিশ, একশো বত্রিশ থেকে ছোট, একশো বত্রিশ থেকে ছোট, একশো বত্রিশ, একশো পঁচিশ, একশো বাইশ ছোট পেলাম, একশো বাইশ থেকে ছোট, একশো বাইশ থেকে ছোট কেউ নাই। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একশো বাইশটাই সবচেয়ে ছোট। এখানে আমি একটু দাগ দিয়ে দিলাম, তাহলে একশো বাইশ সবার আগে লিখলাম। তারপরে একশো বাইশের পরে কি আছে সেটা আমাকে দেখতে হবে। একশো বাইশের পরে একশো তেইশ, চব্বিশ এগুলো যদি থাকে সেগুলো আমরা নিব। তো সেক্ষেত্রে দেখো একশো বাইশের পরে একশো তেইশ, চব্বিশ এগুলো কিছু, একশো পঁচিশ আছে, একশো বাইশের পরে একশো পঁচিশ, তারপরে ছাব্বিশ, সাতাশ, ক্রম অনুযায়ী ছোট থেকে বড় আকারে সাজানো হলো।
তাহলে এইভাবে
এরপরে এরপরে একশো উনসত্তরের পরে আছে একশো তিয়াত্তর, তাহলে একশো তিয়াত্তর, তারপরে একশো তিয়াত্তরের পরে আছে একশো পঁচাত্তর। তাহলে এখন আমরা গুনে দেখবো যে চল্লিশটা ঠিক হলো কিনা। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। তাহলে আমাদের চল্লিশটা হয়ে গেছে, তার মানে আমরা ছোটো থেকে বড় আকারে সাজাতে পেরেছি। এখন যেহেতু এটা আমরা মধ্যক বের করব, তাহলে উপাত্তের সংখ্যা যেহেতু জোড়, তাহলে মধ্যক নির্ণয় সূত্রটা আমরা ব্যবহার করবো এই পাশে। তাহলে আমরা লিখব এখানে এখানে এন সমান চল্লিশ যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা, অতএব মধ্যক অতএব মধ্যক সমান এন বাই টু তম পদ ও এন বাই টু যোগ এক তম পদের পদের সমষ্টি সমষ্টি বা যোগফল সমষ্টি, আর পুরাটা হবে ভাগ দুই। তাহলে কি করা হলো, এখানে মধ্যক যদি জোড় হয় তাহলে মধ্যক জোড়ের যে সূত্রটা এন বাই টু তম পদ ও এন বাই টু যোগ এক তম পদের সমষ্টি ভাগ দুই। তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে তাহলে এন এর মান আমরা চল্লিশ বসাই দেবো, তার নিচে দুই তম ও চল্লিশের নিচে দুই যোগ এক তম পদের সমষ্টি পদের সমষ্টি ভাগ দুই। কারণ চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বিশতম পদ হয়, বিশতম ও চল্লিশ ভাগ দুই মানে চল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে বিশ হয়, তার সাথে এক যেহেতু যোগ আছে তাহলে একুশ, ও তাহলে একুশ বিশ ও একুশতম পদের পদের সমষ্টি সমষ্টি ভাগ হচ্ছে দুই। এখন আমরা এখানে গুণে খুঁজে দেখবো যে আসলে বিশ নম্বর জায়গায় আর একুশ নম্বর জায়গায় কে আছে, ওই দুটো পদ যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা মূলত মধ্যক। তাহলে গুণে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। ভালো করে খেয়াল করে দেখি এই যে বিশ এবং একুশ নম্বর পদে একশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ আছে, তাহলে বিশতম পদের জায়গাতেও আমাকে একশো পঞ্চাশ বসাতে হবে, যোগ যেহেতু সমষ্টি বলছে এই জন্য মাঝখানে যোগ চিহ্ন হবে, যোগ একশো পঞ্চাশ, বিশ নম্বরও একশো পঞ্চাশ, একুশ নম্বর পদও একশো পঞ্চাশ। এখন ভাগ দুই, তাহলে বিশ আর একুশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ যোগ করলে হচ্ছে তিনশো, তাকে দুই দিয়ে ভাগ, আবার তিনশোকে দুই দিয়ে ভাগ করলে একশো পঞ্চাশ হয়, তাহলে মধ্য পেলাম একশো পঞ্চাশ। তাহলে আমরা গড় বের করলাম মধ্য। এখন বলেছে প্রচুরক। তো প্রচুরক একটা উপাত্ত যদি সাজানো হয়ে যায়, সাজানোর পরে এখানে সর্বাধিকবার যে সংখ্যা থাকবে সেটাই প্রচুরক। কিন্তু কোনো কোনো উপাত্ত সাজানোর পর যদি সর্বাধিকবার একাধিক সংখ্যা থাকে তাহলে প্রচুরক ওই একাধিক সংখ্যাই হবে। আবার সাজানোর পর যদি কোনো সংখ্যায় একাধিকবার নেই তাহলে প্রচুরক ওই অঙ্কে নেই। তো সেক্ষেত্রে আমরা খুঁজে দেখি এখানে সর্বাধিকবার কে আছে, তাহলে আবার লিখবো যে আবার প্রচুরক সমান আবার প্রচুরক প্রচুরক সমান, তো দেখো এখানে একশো বত্রিশ, একশো বাইশ, পঁচিশ, বত্রিশ এগুলো সব কিন্তু একবার করে আছে। এখানে একশো চল্লিশ আছে দুই, এক তিনবার, একশো চল্লিশ আমি পেলাম তিনবার। অনুরূপভাবে একশো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ এখানে দুইবার আছে, সাতচল্লিশ, আটচল্লিশ দুইবার আছে, পঞ্চাশ দুইবার আছে, একান্ন, বাহান্ন, পঞ্চান্ন এগুলো একবার করে আছে, পঞ্চান্ন দুইবার আছে অবশ্য, ছাপ্পান্ন, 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 এই ছাপ্পান্ন এখানে আবার দেখা যাচ্ছে তিনবার আছে। তারপর সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এগুলো সব একবার করে আছে। তাহলে এখান থেকে খুঁজে দেখা গেল যে একশো চল্লিশ তিনবার আছে এবং একশো ছাপ্পান্ন তিনবার আছে। তাহলে এই একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন ছাড়া কোনো সংখ্যায় সর্বাধিক বার নাই, মানে সবচেয়ে বেশি তিনবার করে আছে একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন। এই জন্য প্রচুরক হবে একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন। তাহলে একশো চল্লিশ আর একশো ছাপ্পান্ন প্রচুরক হবে। তবে এখানে একটু ভাষা লিখলে ভালো হয়, এই জন্য আমরা এটা এভাবে না লিখে এটা মিশিয়ে দিয়ে এভাবে লিখতে পারি যে প্রচুরক এখানে সর্বাধিক সর্বাধিক চার সর্বাধিক তিনবার করে তিনবার করে একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন আছে, অতএব প্রচুরক সমান অতএব প্রচুরক অতএব প্রচুরক সমান একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন। তাহলে এইভাবে এই সমস্যাটার সমাধান করা যায়। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।